বেলা তো হেল অনেক। কি গো, কি খবর?
কি খবর মানে? লোক কাজ করতে আসে, তুমি কাইনু ঘুরে ঘুরে চলে এলো।
কাই চলিছিল? যাইছিলি সে দোকানদার একটা বন্ধুর হাতে দেখাই দিল।
হ্যাঁ, ও দোকানদার ছাড়া তো কিছু নেই, লোক কাজ করতে চলে যাও। সেটা লতা লুতি যে এত বাড়ি, হ্যাঁ বাড়ি ঘরে এত লতা লুতি পরিষ্কার নেই করলে আর খন্দ দেবো কাইনু?
কিসের কাজ করে এটাই? কি কাজ হটে?
সেটি সে বাড়ি কোনো খন্দ দিতে পারবো? এ ঘাটু করে ঘাস এ গাঁঠু হয়েছে। তার লোক তুমি তো, হ্যাঁ তুমি তো করার গত নেই, লোক দিয়ে হাজরি যাও যা করো, লোককে দিয়ে তো পরিষ্কার করতে হবে।
বাড়িতে কাজ করে এটা?
তোমার হাত ভাঙা, তুমি গরম লেগে যায়, তোমার জাহানাক পাক করে, সেটি সেটি চলে যাও, লোক কাজ করে লোকের কাছে দেখিয়েছি যাও।
কি করবো, কিটা করতে হবে কত? বেশি চিৎকার করি না। আচ্ছা হোক, আমি তাহলে আইসি।
আমি তো তখন জল খাবারটা করি।
আচ্ছা তুই রেডি কর, আমি আইসি। ঠিক কাই বাড়ি ধান ঘুরে আইসি।
9টা বাজে।
আরে আরে কাজ কত দূর হইল?
আরে এই তো শেষের মাথায়, এই তো পুরো এতটা পরিষ্কার করে আইলি, তোর দেখতে পাইনি কাউকে।
আরে সবে তো ও ধারটা সবে হয়েছে, মালিক নেই বলে তো বসে আছু নাকি?
কি মালিক নেই বলে বসেছিস? ওই সকাল কাজ করিস না, আছে জল না আছে একটা কিছু চা বিস্কুট, সকাল নু চা বিস্কুট কিছু দৌনি, কি তোকে কি খাইতে দেবো নি নাকি?
তুই তো একটা জল মগটা তো লিয়ে পড়ে আসতে পারতু।
পুরো রোদরা যে উঠছে।
কেন খাইতে দেবো না? তুই আমাকে এটি ভালো করে পরিষ্কার কর, আর একাও একটু সরিয়ে দেবো বুঝছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তো হাতে ভাঙা জাঙু তো। আর কি কইটি, সে আম গাছের গড়াই টড়াই একা যত আছে সবটা নিয়ে একবারে।
আর কইটি কদিন কাজ হবে?
কদিন কাজ হবে মানে তুই কি ও কাজটা,
কারণ এ তো টাইম লাগবে, এ ওখানে আরো 2-3 দিন লেগে যাবে।
হ্যাঁ ও কাজটা করবো 2-3 দিন, আজকের মধ্যে শেষ করবো, নাহলে সারা হাজিরি টাকা কোনো পাবো নি দিলি।
দেখি যতটা পারি আজকের মধ্যে, দেখি যতটা পারি করি।
তা বউ ঠিক করছে বলে শুধু আমি কোনো কইলিনি, ঠিক আছে? পাড়ায় কাকে কাইনু কি কাকে ঠিক করলে সে
শালা তোর বউ ঠিক করছে বলে আসছি, নেনে আসতি নি রে।
সারা ও কাজটা করবো, 3 দিন ধরে কাজ করবো, ওটা ভালো করে পরিষ্কার কর বুঝছু? আমি একটু ঘরের দিক নিয়ে আইসি। আর কি করি শুন, বাড়ি ধারকার আইসি মানে একটু গরমও লাগছে আমার প্রচুর, তারপর ওষুধ গা খাইতে হবে হাত ব্যথার।
যা যা, তুই ওষুধ খাবো তো।
আমি এটি জল খাবার সময় না তোকে ডেকে দেবো বুঝছু? হয় ডাক্তার আসবো, নাহলে হাং মেরে দিলে শুনতে পাবো।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা যা যা।
আমি আইসি তাহলে।
শালা আরে শালা অথবা আসছে আইসিকার কটে কাজ করুনি কেন? সারা সারা দিন করে শালা ঘরে শুয়ে আছে, কোনো কাজকর্ম কোনো নেই। শালা হারে শালা বলে কি কাজ করুনি কেন? আর ঘরে সারা দিন শালা শুয়ে আছে, কোনো দেখতে এসে বাড়িটা। শালা এত সুন্দর বাড়ি যদি আমাকে হইতো, আমার এই কত তো পরিষ্কার করেনি, একটা দিন পাইছে তুই শুধু খেটে যা খেটে যা। আর শালা জন্মে যা করেছে আগাছা ভর্তি করে রেখে দিচ্ছি। এইরকম লোকের লোক দেখছি, এ শালার মতন গায়ে দেখিনি আমি আর জন্মি। শুধু খাচ্ছে ঘরে সে কাইকে ঘরের তক্তবাসে শেয়ার দিয়ে দিকে মেলা হাত মেরিয়ে দিচ্ছে, পড়িয়া যা করে হাত ভেঙে করে ঘুরে না কি আমার হাত ভাঙিছে খেলতে যা খেলার মাঠে শালাকে তো জন্মিয়ে দেখিনি। তা কোনো কাজকর্ম কোনো নেই, শুধু ঘুরে হেঁটে খাওয়াতে। আর আমাকে বলে সারাদিনের মধ্যে ওটা কাজ করতে, শালা ওর কুনাঙ্গা আছে, শালা ও 300 টাকা হাজিরি খাইতে দিবে নি, আবার বলে কি ওটাকে আমাকে তাড়াতাড়ি কাজ আজকের মধ্যে কমপ্লিট করে দি। কথা শুন, কোনোদিন লোকে আরে কাজ করতে যাইছে, ও শালা কাজের ব্যাপারে বুঝি শালা না করিয়ে দিলে আবার বানা টাকাটা যদি আটকে কি ভুলে শালাদের মরতে আসছি রে। এই বুঝিছি অধবা দেখতে আসে, ইস শালা রে শালা যোগ রে, শালা রে যোগের বাসা করে রাখছে শালা সকালে তত মানে শুধু যোগ, শুধু চারদিকে যোগ। শালা রক্ত খেয়া নিলে শালা আমার রক্ত দান দিতে পারবে, শালা 300 টাকা এখন কি হাজিরি পাবে। শালা শুধু দিনকাল খারাপ বলে শালা হারে কাজ করতে আসছি নি, আমি জনি মেয়ে কাজ করতে আসছি। এস এনকের ধরে লোক কাজ করে, সকালু আসছি একটা জল ফল কোনো দেয়নি, খাই একটা চা বিস্কুট গা লিয়া যাই, খাই বিড়িটা লেজি, লোকটা কাজ করে টি সাকার বিষয় নিয়ে আবার কারোর সাথে একটু কথা কইতে দিতে কাজ করবো তাও নি। মাউ ভাতার ঘরের ভিতরে বসে আছি, ঘরে বসে কাজ করেছে নাকি দেখবো যাও তো চলে এসিবে, ও কি করে তা ঠিক নেই। উফ বাবা দম লেগে যাচ্ছে। উফ ওতে আবার আগা পরিষ্কার কর, আগা পরিষ্কার কর, এসব কাঠ আমি একা তুলতে পারবো? শালা আরে শালা হাত ভেঙে আসছে বসেছে। এ সাজিয়ে যোগ একটুখানি বসতে হবে, নে একটু দম নেই তো তখন যোগা রোদে অন্যদিকে পালিয়ে যাবো, মাটির ভিতরে ঢুকে আছে। এ শালা হারে তো পালিয়েছে অক্ষুনি, দেখেলি কাই কোন যাইছে আগু দেখেলি, না না মালটা সিজে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে একটু দম লেলি ততক্ষণই বসে বসে। শালা হারে যাকে কইলেও কথা শুনবেন, একটু বসি। উফ বাবা রোদ তো উঠে একেবারে মাথা তো ঘুরিয়ে দিতে, কি করবো? ও বাবা কি রোদ রে, কাজ করা যাবে না। এ বুঝতে এ যে গরম পড়ছে মানুষকে মেরিয়ে দিই। মানে এখন আমি শুয়া বসিয়া রই, মানে ও যতবা জল খাবার আসবে ততবা খাইয়া দেওয়া আবার লাগবে, এর আগে আর লাগবে না, এই দম দিলি।
আরে জল খাবার হইছে, চলে রে, শুনতে পাউটু?
আরে শালা এতক্ষণই পর ডাকটা সেদু গাছ পড়িয়া রইল, ও পড়ে যাবো যা করে আগু খাইয়া দিয়ে আইসি, তারপরে বেঁচে রইলে কাজ করবো নেই নি করবো না। ও আজকে সারাদিনটা যেটুকু হয় হবে, নেই ওটাকে 2-3 দিন লাগিয়ে দিতে হবে। শালা হারে কোম্পানির টাকা, বাপের সম্পত্তি বিশাল, সব শালা তো বানা লোককে কাজ করতে লাগিয়ে দিল, কি হইলো তো দেখলো নি। মেয়েটাও তো সেইরকম পাইছে একেবারে চাঁদের টুকরা। যাই খেয়ে দিয়েছি, নেই না বেশিক্ষণ রোয়া যাবে নি, খালি পেটে রোয়া যাবে নি। ও জামাটা লেজি নেই, খিদা পাইছে, খেয়ে দিয়ে আইসি। উফ যাই হাত পাটা ধুয়ে আলি, খাইতে বসতে হবে। শালা সারাদিন খেটে খেটে জানটা যাইছে। উফ যাই আবার খেয়ে দিয়েছি।
আরে টুনি,
কি হলো? লোক কি আসছে না খাইতে?
হ্যাঁ আমি দেখে দিয়ে আসছি তাকে, সে আইসেটে কইল আর পা হাত পা ধুইতে মনে হয় চলে আসছে মনে হয়। তুই খাবারটা বাড় তাড়াতাড়ি বুঝছু, আর আমার তোরেও একটা মুঠা বাড়বো, খিদা লাগছে মনে হয়।
খাবারটা বাড়িয়ে দিই, এই তো দুধ, হ্যাঁ খাইতে দেবো, জলটা
বাড় বাড় বাড়, তাড়াতাড়ি বাড় বসি।
হায় হায়, এ গাছটা জল নেই যা।
হ্যাঁ, কলসে জল নেই।
লোক নেই, সেটা লোককে খাইতে দেবো কি দিয়া?
হায়,
জল লেইছি যাও পট করে ছুটে।
আমি কলসিতে কিনা লেসবো কথা, আমার তো খোঁড়া হাত আমি।
আরে তুমি তো সাইকেলে তো এঙ্গেলে তো গলি লিয়ে চলে আসবো, ওটা লাস্টে কি তোমার এত কষ্ট? তাহলে আমি খাবার বাড়বো না জল আনতে যাবো না হচ্ছে যে লোককে জেগে করবো?
আচ্ছা হো দে, কি আর করবো।
এটাই উনি এটা খাও, আমি আমার পরে লেসবো, তুমি ও একটা কলসি লেসি যাও।
আচ্ছা হো দে। আর অ্যাঙ্গেল কাই আছে? ওটি সামনে আছে।
হ্যাঁ সব চলে গেল।
জল আনতে পারিছি, এ হাতে ধরবো কেমন, লুবো কেমন, আবার লোকও কাজ করতে খাইতে চলে এসেছে। যাই যা হয় দেখা যাবে, যা হয় হবে, আর দেখি কি হয়। আর ঘাম বাড়ি গেল উঠিনি উঠা, এক হাতে আর সাইকেল চালিব কাই পড়ে আছে, আবার ভাঙারে উঠে ভাঙি যাবে। ঘাম বাড়ি যাতে, খিদা পাটে, এদিকে জল নেই, কি যে কষ্ট রে ভাই। বউর ঝাড় শুনতে শুনতে দিন যাচ্ছে। হায় হায় কি করবো, তো ট্যাবে তো জল নেই, সাবমার্সিবলে জল নেই, হায় সর্বনাশ। ওধারে হায় এ তো নেই রে, ছুরুক ছুরুক করে পড়ে রে মুতের মতো। কি করবো এবার, মাথায় হাত পড়িছে আর কি। ও আচ্ছা, ওধারে একটা টিপা কল থাইল, কিন্তু টিপা কলেও যা করবোটা কি, আমার তো এক হাত ভাঙা, দু হাত নাহলে তো টিপতে পারবো না। কি করা যাবে, কিছু একটা তো ভাবতে হবে, ভাবতে হবে। ঠিক বুদ্ধি আসছে একটা, ওই সামনে একটা পুকুর থাইল, না পুকুর নু জল দিয়ে বাড়িব, তারপর যা হয় হবে। আমি তো খাবো না, আমি আমার বোতলে পরে ভরে নেবো, যা হয় হবে। লোক তো খাবে, আর লোক খাবে আর বউ খাবে, মানে তান্তার খাবে তান্তার বুঝবে। তো পচা পুকুর একটা থাকলে না, এই তো একটা পুকুরের ঘাট কাই এসে দেখি না, তুই নামতে পারবো? এই তো একটা পচা পুকুর না, ওটা পচা না, মোটামুটি জলগা ঘোলা, কিন্তু এমাল চলবে, খারাপ না। লোক তো খাবে আর মায়া খাবে, আমার কি, আমি তো পরে বোতল এসে ভরে এলবো। উঠিনু রাস্তাটার সাইডে সাইকেলটা আছে রূপ, উঠিনু জলটা ভরে এলি, পুকুর জলটা ভরে এলি। বাহ, ঘাটটা পুরা জল নিতে পারবো না, আমার তো ভাঙা হাত, তাই পড়ে টুড়ে বাবা দরকার নেই, পুকুরের জল লিয়ালি।
দুটা শাক তুলি, কোমরটা সোজা করে থাম দাঁড়া। ও হাই, সে কেন আজকের পচা পুকুরে জল দিতে নেমে যাবে রে? না কলসিটা ধুবে দেখি।
পচা পুকুরে নেমে যাবে, ও কি কলসি জল দিবে? না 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 না, ও মনে হয় হাত ভাঙা তো, কলসিটাকে মনে হয় ধটি মনে হয়। হ্যাঁ থাম দেখি, থাম ভালো করে আমি কি করে টে। আমি আবার দূরে শাক ধুলে যে যা করে করু, আমি আমার দূরে শাক ধুলে ঘর পাড়ি যাই, আমার জানা দরকার নেই, অনেক যা খুশি করু, আমার জানা দরকার নেই। হ্যাঁ।
হাফ কলসি মতো লিয়া পারিব, তারপর বউকে করবো পরে এসে তুই তার ভরে নেব। ওটা অনেকটা হবে বাবা, তাও সারা ভার হয়েছে। বোতলটাও লিয়ে আমি আমাকে যদি খাইতে কয় এখন আমি খাবো নি এখন, আমি কব না আমি একটু আইসি দাঁড়া কাজ আছে, কয়েকটা বোতলটা লেসা যার জন্য এক বোতল জল নিয়ে যাবে মাগিয়া করে। যাও জল তো যাও কিছুটা হাফের উপরে হয়েছে, যাই হোক ভালো মাথায় বুদ্ধিটা আসছিল, যা চড়িয়া তো চালিয়ে নিতে পারবো নি, তাই পড়িয়া টড়িয়াবো এমনি গড়ি গড়ি লিয়ে পাইছি তাড়াতাড়ি করে, সেটি লোক খাবে বসে আছে। যাই শুনি কাই রে, ধর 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 কলসিটা ধর।
গলায় গলায় লেগে যাচ্ছে জল ফল কি দেবো নি নাকি?
আরে এই তো লিয়ে আসছে,
দাঁড়াও, জল লাগছে জল।
খা খা।
তুই কি খাবো নি?
আমি খাবো, মুড়ি বাড়তে কইছি, খাবো একটু পরে, ও ঠিক কথা মনে করি। আচ্ছা জল দিয়া যাবে তোকে, তুই জলটা খা। আর আমি টুনি রে তুই আছে জলটা দে ওকে, আর আমি একটু আইসি, আমার খাবারটা ঢাকি রাখ, আমি একটু আইসি দিয়ে উঠি সামনে নে, বুঝছু?
ক্যামেরা
আইসে রে জল দিয়ে আইসে রে, বুঝছো?
এবার বোতলে খাই যাবি।
আমি যে উঠি সামনের দিকে যাবো।
হ্যালো চলো চলো।
খাবার কতবার দিচ্ছি, শুকলা মুড়ি বুড়ি দিচ্ছি, আবার জল।
আবার জল খাইলো নি, এই তো জল লিয়ে এলো তোমাকে দিলি, আর তখন তো সবসময় তো তোমার কাছে যাই দিল, আবার কাই চলে এলো
কি জল রে, পাকা পাকা গ্যাস এ খাবার নে।
কেন? কি হয়েছে? হ্যাঁ
এবার খাবারটাকে বিচ্ছিরি করে দিলি রে।
সত্যি সত্যি কেন অত জল লেইলো খুনি করলু তো?
এ কি কাই খেয়া দেখ, সিগাল মানুষ কাজ করতেছে, ওকে কি জল দিছু? লোক কয় খাবার থেকে জলটা লোক ভালো দেয় রে। ইয়ে মা, তোরা আজকে কাইনু কি জল এসছি?
আবার কলের জল তো লিয়ে এলো খুনি, সামাসুন্ন জল লেইলো তো।
তা আমানেও তো লিয়া দেখে এইরকম জল খাই আমানেও খাই,
আমার তো প্রত্যেকদিন জল খাই, কে গন্ধ করেনি? সত্যি সত্যি আজকে, হ্যাঁ আজকে আবার জলটা গন্ধ করছে।
তুই তো নিজে তো খাইছু।
কি করবো, জল নিয়ে আসে মনে কলসিটা অনেকদিন মাজা হয়নি, ওই জন্য গন্ধ করছে। কি করবো, খায়ালো আর তো জল নেই।
এ দেখে মনে হয় কলসি কি মাজুন, এ মা কাইনু কি জল এসে দেখ, এ জল খাবার
না না গো, কলের জল নিয়ে আসছি, সে বাচ্চা টকা আমি খাইছি তো, জলটা গন্ধ করছে।
তুই খেয়ে দেখ, তুই খেয়ে দেখ ভালো করে। বাবা
যা হয়েছে তুমি খায়ালো, আমি কলসি বিকালা মেজিয়া করে নিল, জল ফেলি দিয়া মেজিয়া করে জল লিখবো, মুড়িতে মুড়িতে ভিজি করে খায়ালো।
ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নিবি।
সে খাই যাইছে কেন আইসো।
সেটা পাইছান এখনো জলের চক্করে জল লইলি, সে সানকে তো অন্য জল দিয়ে দিয়ে সানে খাবো, আমি আমার ও জল বোতলটাই দিয়ে আসছি, ওটাই আমি আমার খাবো। আরে টুনি, কাই রে, সে খায় পালিছে?
হ্যাঁ, সে কি জল কি পচা গন্ধ করছে কটে, কলসিটা মানে অনেকদিন ধুইনি, ওই জন্য মানে গন্ধ করছে।
মাঠকে একে চলিছে? হ্যাঁ, ওটার গন্ধ নি কি,
সে আমিও জল খাইলে কি গন্ধ করছে খাইতে পারি।
ও ভালো করে ধুইয়া দেবো, ধুইয়া দিলে হবে। আমাকে দে।
এই তো জলটা কত সুন্দর চকচকে, তুমি এ বোতলে কাই জন্য জল ভরলো?
না, আমি আসছিলি সে তাহারে একটা বোতল থাকলো এক্সট্রা, আমি করে বোতল একটু জল মুড়ি দে দে দে, ওগা বাদ দে।
বোতলে জল কাইলে লাইলো?
আরে ওগা আমি সে আসার সময় সে কলের কাছে একটা এ পড়ে ছিল, বোতল পড়ে ছিল, আমি গুড়ি করে নিয়ে পড়েছি। আচ্ছা ও মুড়ি গা ওগা দিয়ে খাবো? আচ্ছা হোক, খেয়ে নেবো, কোনো সমস্যা নেই।
এ লোকের বোতল গুড়ি জল লেছো,
হ কি করবো, পড়ে আছে ভালো বোতল, কে মদ টদ খাইতে মানে ফেলে দিয়েছিল, ছাগল লেপে আসছি না বলে যাইটি যখন জল লেপে পেলেছি বোতল। এটা কি রে, মুড়িতে চুকাইছিল
মগের জল খাও, বোতলটা আছে খাও, পরে তখন খাওয়া হবে।
না, আমার হাতে ব্যথা, আমি মগে ঢালা খাইতে পারবো, কাই পড়ে টড়ে আমার বোতল দিয়ে, আমি ওই জন্য নিয়ে আসছি বোতল দে, আমার বোতল দে।
বাবা কোনোদিন তোমার হাত ধরনো পড়েনি, আজি এ জল খাবো নি, সে বোতলের জল খাবো। বোতলের জল আবার কাকতলে মেড়ে রাখতে হয়, সে তো চাপা খুলতে আরো কষ্ট।
না আমার কোনো কষ্ট নেই, আমার তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুই তোর কাজ কর তো, হ্যাঁ করিস না।
জ্বালানিটা গুছিলেই বাবা, গুছিতে কষ্ট। বৃষ্টি আসবে রোজ তো, রাত্রিবেলা করে বৃষ্টি হটে, গুছিলেই।
ও টুনির মা, ও টুনি, ঘরে আছু?
কি গো? হ্যাঁ ঘরে আছি। ঘরে কি?
আরে আমি এই দুটা শাক তুলছি, ওই কাঁচা লঙ্কা ডাক্তার খাইতে কইছে, শুকনা লঙ্কা খাইতে না কইছে, দে তো গোটে কাঁচা লঙ্কা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দুবো, বসো বসে পড়ো, রোদে রোদে আসছো, বসো।
আরে হ্যাঁ, তোরে জল একটু দে খাই,
আচ্ছা হোক দুবো, বস বসো বসো, বসবো তো আমি, দেইটি দাও।
তাড়াতাড়ি যা, কন্টা শুকিয়ে যাবে আমার। হ্যাঁ বুঝছি তুই লিয়ে আয়।
এই যে উঠে বসে, যে পড়ালো, বসো বসে পড়ো, লেই সেটি জল
তাড়াতাড়ি জল।
এলো, জল লাও খাও। আমি যে দাঁড়িয়ে বনি লোক কাজ করতে রাঁধবো টাঁধবো তো,
আরে পচা পচা জল গন্ধ করছে কেন?
সব লোক কটে গন্ধ করছে, সে ভাইও কাজ করে সেও কটে জল গন্ধ করছে, আমিও এক ঘট খেয়ে দেখলি জল গন্ধ করছে।
আরে কি পচা গন্ধ রে,
আগো কলসিটা তো ধোয়াই হয়নি অনেক দিন।
ও গন্ধ করছে, পচা গন্ধ। তো তোরে কে জল আনতে দিল?
আগো সকালবেলা এই তো একটু আগে 9টার সময় আমার বর জল লইলো, ভালো জল লইলো কলসি লিয়া।
সে তো তাহারে হদুয়া পুকুরে নামিয়ে দিল, আমি দেখছি। আরে সে তো পচা পুকুরে জল আনতে নামিয়ে দিল না কলসি ঢুলতে।
কে?
তো বোতলটাও কাকতলে ঢুকিয়ে রেখে দিচ্ছ কিসের তরে? হ্যাঁ তো দিয়ে এসো।
হুম আটা।
কি গো জল বোতল কাকতলে গুঁজিয়ে তো বেশ তো খাওটা মুড়িটা।
হুম
হ্যাঁ কিচ্ছু হয়নি, সেটা নিজে খাবো বলে কলের জলটা রেখে দিছ, আর পানা পুকুর জল লেইছে আমানকে খাবারটা যেতে
কেন, কি হয়েছে, কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাইকে কয়
রোগ ব্যাধিটা হয়। লোক বাইনা না সে হো যা করুক, একটা অপর লোক যদি এটা কত মানা যাইতো, তুমি তো একটা ঘরের মানুষ, টকা ছানা খাবে, লোক কাজ করতে খাবে, ঘরের বৌড়ি খাবে, অসুখ বিসুখ হলে টাকাটা কাজ যাবে, তোমার যাবে।
আমি লেইছি।
তোমার হাতটা ভাঙা বলে তুমি সে পচা পুকুরে জল তুলে লেইছে আমাকে খাবার দিয়ে লেছো।
হ্যাঁ কি? হ্যাঁ আমি
এ বৌদি তো সাকিয়েছে যে শাক তুললো, দেখো এই যে শাক তুলছে, আরো হয়েছে যা সে দেখছে তুমি পচা পুকুরে নামছো। দেখো তুমি চিটিং বাজি কি করলে কি হয়েছে, মানুষের চোখ আছে, ভগবানের সব পাপ করলে সেটা ঠিক উঠেছে, এটা
আরে সেটি তো আমি কলসি ধুইতে নামছিলাম।
জলটা খা এবং
জেনে রাখো। এই জলটা খেয়ে দেখো কি স্বাদ, খা খা খা, বেশি করে খা, খা কেমন গন্ধ।
হুম হুম হুম
আর এই জলটা ছাড়ো, এটা খেয়ে, এটা খেয়ে দেখো কি স্বাদ, দেখো এটা খাও, এটা কি স্বাদ, ভালো স্বাদ।
হুম হুম এটা হেভি লাগছে তো।
ও এটা কলের জলটা খাবো বলে কাইনু লোকে দনু না কল নু লিয়া সবাই যে করে জন্য কটা আমি বোতলটা লিয়ে আইসি থাম। হ্যাঁ মুড়ি খাইতে কই যেন বোতলটা লে পালিছ, আর ও জলটা লেইসা করে পচা জল লেইসা করে খাবো, তো পচা জল তুমি খাও, তোমার রোগ হোক আমাকে কি হোক,
আরে না রে। হুম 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 হুম
শালা পচা জল লিয়া করেছে আমানকে হয়েছে যাচ্ছে।
আরে বাবারে, পাচ্ছি রে, পালিনি রে।
ও বৌদি যে লঙ্কা লও, কাঁচা লঙ্কা লও, সাটালে কইনি তুমি দেখতলো বলে কেউ জল খাইতে পারিনি, সে লোককে জল দেই পচা গন্ধ, আমি জল খাই পচা গন্ধ, ও যে এরকমই আলসেয়া, আর্ধ আলসেয়া বলে হাত তো ভাঙা, মনে সামনে আসলে জল নেই বলে চালিলে দাঁড়িয়ে হবে, আর একটি লোক তো মুড়ি খাবে, মুড়ি বেলালে বসেছে, ও মনে ওই জন্য না পচা পুকুরে জল তুলে এলে চলে এসছে জানো।
হ্যাঁ কাঁচা লঙ্কা দে, আমি লিয়া পাড়ি যাই বাবা তনকে দিও। হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ
এই করে লোকটা তাহলে এই টকা ছানা ব্যাগ জল খাইতো পেট খারাপ হবে। হ্যাঁ এখন জলে কত জীবাণু বলো তো।
তো আমি রোদ্র উঠতে বলে আমি যাও শাক তুলতে তুলতে জল খাবো চলে আসছিলি বলে রক্ষা হয়ে গেল।
হ্যাঁ যাও চলে, হ্যাঁ তুমি নি আইলে কিটা হইতো ক। হ্যাঁ ও এখন আর আসবে নি, আমি যে ওকে খাইতেও দেবো নি, দেখবা তুমি আইসু আজি ঘরটা এধারে কভারটা লাগিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ পালিয়ে যাই।
আমি আর একবার জলটা লিয়ে পালিয়ে এসি, আর জল ফেলি দিয়েছি, জল ফেলি দিয়ে আর একবার জলটা নিয়ে এসি।